হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। এতদিন আপনারা যে বাইকটার অপেক্ষায় ছিলেন সেই বাইকটা কিন্তু এখন আমার সামনে আছে, Honda Hornet 2.0। So 2.0 officially বলা হয়েছে, আর আমরা সবসময় বলে এসেছি 2.0। সো আমরা 2.0ই বলি, যেহেতু অফিসিয়ালি এটা বলা হয়েছে। এই বাইকটা এবং আগে যে hornet ছিল এর মধ্যে কিন্তু বেশ কয়েকটি পার্থক্য আসছে। সেই পার্থক্যের মধ্যে ফার্স্ট আমরা দেখাবো সামনের টায়ারটা। এই সামনের টায়ারটা কিন্তু আগে ছিল 100 সেগমেন্টে, তবে এই মুহূর্তে যে hornet 2.0-তে ব্যবহার করেছে 110 সেগমেন্টের টায়ার, সিঙ্গেল চ্যানেল এবিএস, 276 mm ডিস্ক ব্রেক এবং সব থেকে বড় যে পরিবর্তনটা সেটা হচ্ছে USD suspension, upside down suspension. আর এই যে বাইকটা, এই বাইকটা কিন্তু পুরোটাই এলইডি প্যাকেজ করা হয়েছে, মানে হেডলাইট থেকে শুরু করে সাইড ইন্ডিকেটর সকল বাইকগুলো, সকল লাইটগুলো কিন্তু পুরোটাই এলইডি করা হয়েছে। যদি আপনাদের একটু দেখাই, এই যে হেডলাইটটা, এটা কিন্তু এলইডি, সাইড ইন্ডিকেটর এবং হ্যাজার্ড সুইচ সবগুলোই কিন্তু আপনার পেয়েছেন এলইডি। আর এর যে মিটারটি ব্যবহার করা হয়েছে পুরো ডিজিটাল মিটার, এবং এই যে মিটারটায় কিন্তু ফাইভ স্টেপ ব্রাইটনেস মানে বাড়ানো কমানোর একটা অপশন আছে, যেটি হয়তো আগের হর্নেটে ছিল না, সেটা এটাই দেওয়া হয়েছে। এছাড়াও বাইকটাতে ব্যবহার করা হয়েছে 12 লিটারের fuel tank, side stand indicator, মানে স্ট্যান্ডটা যদি নামানো থাকে যে সিঙ্গেল স্ট্যান্ডটা, সেই ক্ষেত্রে কিন্তু বাইকটা আপনি স্টার্ট হলেও কিন্তু বাইকটা রান করবে না, সে একটা সিস্টেম করা হয়েছে এই বাইকটার ক্ষেত্রে। বাইকটার ইঞ্জিন হিসাবে সবথেকে বড় পরিবর্তন আসছে, এইটি হচ্ছে 184.4 সিসি সেগমেন্টের একটি ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। এটা খুবই পাওয়ারফুলি একটি ইঞ্জিন ব্যবহার করা হয়েছে, মানে যদি 185 সিসি ওভার হয়ে যেত সেটা হয়তো বা মানে 200 সিসিতে চলে যেত, সেই জন্য 184.4 সিসির ইঞ্জিনটি ব্যবহার করা হয়েছে এই honda hornet 2.0-তে। বাইকটার সিটিং যে বিষয়টা, এটা কিন্তু স্প্লিট সিট ব্যবহার করা হয়েছে এবং স্লিপার ক্লাচ তো থাকছে। আর রিয়ার সাইডে আপনারা পেয়ে যাচ্ছেন 220 mm এর ডিস্ক ব্রেক, 140 সেগমেন্টের টায়ার। আর এটা কিন্তু মনোশক সাসপেনশন ব্যবহার করা হয়েছে বাইকটার রিয়ার সাইডেও। এবং বাইকটার ম্যাক্স পাওয়ার আপনারা পেয়ে যাচ্ছেন 16.6 PS, 8500 RPM এবং ম্যাক্স টর্ক ব্যবহার করা হচ্ছে 15.5 NM, 6000 RPM। আর এই বাইকটার বর্তমান প্রাইস যাচ্ছে মাত্র 2,89,000 টাকাতে। আর আপনারা ভাবতে পারেন যে প্রাইসটা হয়তো বা বেশি, কিন্তু প্রাইসটা বেশি না, কারণ 184 সিসি সেগমেন্টের বাইকের প্রাইসটা আসলে 2,89,000 টাকা বেশি না। আর এছাড়াও কিন্তু এই বাইকটার যে জিনিস মানে ইঞ্জিনটা ব্যবহার করেছে, এটা কিন্তু FI BS6 engine ব্যবহার করা হয়েছে, সেই অনুপাতে এই বাইকটার প্রাইসটা 2,89,000 টাকা আহামরি বেশি না। সো আপনার সাধ্যের মধ্যে আছে, এখনই চলে আসুন বাইক নিয়ে ঢাকাতে এই বাইকটা পারচেস করার জন্য।